একটা আপু একটা কমেন্টস করছে, জান্নাতুল নামের, নোয়াখালীর মানুষ মনের দিক দিয়ে ছোট লোক। আবার হাহা দিছে, বললেই হইল বিভাগ কুমিল্লাতে হবে। আমি একটা ভিডিও বানাইছিলাম, ভিডিওটা আমি টিকটকেও দিছি, তারপর আমি ফেসবুকেও দিছি, হ্যাঁ। তো আমার নোয়াখালীর বিভাগের জন্য, কারণ পর পর আমার নোয়াখালীতে দুই দুইবার হচ্ছে, 2024 সালেও বন্যা হয়েছে, 2025 সালেও বন্যা হয়েছে। ইভেন আমার নোয়াখালীতে বাঁধ ভেঙে, ফেনীতে বলেন, তারপরে মুসাপুর বলেন, সবখানে সুইচ গেট ভেঙে নোয়াখালীর অবস্থা খুবই করুণ। 2024 সালেও যে অবস্থা, এখন 2025 সালেও একই অবস্থা। তো আমি এখানে আমার নোয়াখালীর মানুষের জন্য বলছিলাম যে, আমার নোয়াখালীর জন্য বলছিলাম যে নোয়াখালীর মানুষ সবসময় অনেক কষ্ট হয়। ইভেন নোয়াখালীর মানুষের অনেক কষ্ট হয় ঢাকাতে আসা যাওয়া করতে, দূর দূরান্ত থেকে আসাটা অনেক কষ্ট। ওই জন্য আমি বলছিলাম যে নোয়াখালীতে আপনার এয়ারপোর্ট করার জন্য আর হচ্ছে বিভাগ। তো আপনি আপনার কুমিল্লাতে আপনি চাইতেই পারেন, হ্যাঁ। আপনার যদি আপনি ওই রকমভাবে ভালোবাসা পান বা সবার সাপোর্ট পান, সেটা আপনার বিষয়। বাট আপনি আপু কেন আমাদের নোয়াখালী নিয়ে এত বড় কথা বলছেন? আর আমার নোয়াখালীর মানুষ ছোট লোক, এটা আপনাকে কে বলছে? আপনি কি কখনো নোয়াখালীর কারো থেকে কি ওইভাবে কি কোনো হ্যারাসমেন্ট হয়েছেন, নাকি কোনো দিক দিয়ে আপনার কেউ ক্ষতি করছে? আমার নোয়াখালীর মানুষ নোয়াখালীর মানুষের সাথে যতই ঝগড়া, যতই তিক্ততা হোক না কেন, কিন্তু দিন শেষে তারা একত্ববোধেই আছে। কারণ আপনি যদি বাইরে থেকে, আমাদের নোয়াখালীতে যদি বাইরের জেলা থেকে কেউ যায়, এটা অন্তত নোয়াখালীর মানুষ কারোর সাথে বেয়াদবি করে না। কারণ তারা অতিথি আপ্যায়নে কেমন সেটা আপনি ওই যে হুজুর, উনার নাম জানি কি, আজহারি, উনি বলছিল একটা ভিডিওতে, আপনারা খেয়াল করবেন, উনি একটা ওয়াজে বলছিল, নোয়াখালীর মন হচ্ছে এত বড়। তো আপনি, উনি এত বড় একজন হুজুর হয়েও আমাদের নোয়াখালীর সুনাম করছে। ইভেন আমরা আপনার ধনির দিক দিয়ে নোয়াখালী এখন 1 নম্বরে আছে, সেরা। তো আপনি এত কিছু জানার পরেও কেমনে পারলেন আপু এত বড় একটা কথা বলতে? আপনি নোয়াখালী কি কেউ আপনাকে, আচ্ছা যাই হোক, আমি কিছু বলবো না, শুধু একটা কথাই বলবো, আপনি আপনার কুমিল্লার জন্য বিভাগ চাইছেন, সেটা আপনার অধিকার, আপনি বলছেন। আর আমি আমার নোয়াখালীর জন্য বিভাগ চাইছি, সেটা আমার অধিকার, আমি চাইছি। ভাই, আমি একটা কথা বলি, আপনার জেলা আপনার জন্য সেরা, আমার জেলা আমার জন্য সেরা, বুঝছেন? তো আসলে কাউকে এভাবে হিউম্যান করে কথা বলবেন না। যদি পারেন, ভালোবাসা দিবার চেষ্টা করবেন। আমি কোনো জেলাকেই কোনো হিউম্যান করে কথা বলবো না। আপনার জেলা আপনার জন্য সেরা। আমি বারবার বলতেছি, আমার জেলা আমার জন্য সেরা। আমি আমার জেলাকে ভালোবাসি, ওই জন্য আমি আমার নোয়াখালীবাসীর জন্য বলছি এটাই। তাই বলে আপনি আমাকে এই কথা, এই কমেন্টসটা করবেন, আমার খুবই খারাপ লাগছে, যেটা বাস্তব কথা। আমি আবারও বলছি, আপনার জেলা আপনার জন্য সেরা, আমার জেলা আমার জন্য সেরা, বুঝছেন তো? আসলে কাউকে কিছু বলার আগে একটু চিন্তা ভাবনা করে বলবেন। Thank you আপু। মনে কিছু যদি, মানে আপনাকে যদি ওইভাবে কোনো কিছু বলে থাকি, তাহলে ক্ষমার দৃষ্টি দেখবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।